ও মায়া মায়া গো, আজ ডাহায়া পড়ছি, ডাহায়া মনে হরুন এই যে ডিওসিস না কি তা কয় এটা রে, এই বেন্দা মনে হরুন হিল্লা পড়ছি, হিল্লা যায় আমি উত্তরা সারের বাসাত। ও ওয়াও, সেই সুন্দর লাগতাছে, বেড়াহা সুন্দর গো, একরে ডাহা দু ডাহাই রে। এই নদী হীরা রাঙ্গর গ্রামের লাহান, হ্যাঁ এই নদী হীরা রাঙ্গর গ্রামের লাহান দেখা যায়। তাই মনটারে কইলাম যে একটা মোবাইলটা বাইরে আলার সেট কইরা, মানে ফসত কইরা মোবাইলটা বাহিরে মনে করেন যে একটু ভিডিও হইরা আনলাম। ভিডিও কইরা মনে করেন যে আমার যে দর্শকরা আসুন তা করে দেখানির লেগে কইরা আনলাম ভিডিওটা। ওয়াও লাগতেছে, ওয়াও ওয়াও, সেই সুন্দর লাগতেছে মনে করেন, বেরহা একেবারে সুন্দর। আমি তো দেখে খুশিতে একেবারে আনন্দ হয়ে গেছি যে আনন্দতে মনে করুন যে মনটা একেবারে ফরফরা ঘের ঘেরা খিরখিরা হয়ে গেছে গা। কি তা করাম আর কি করাম, কুমবে যাই আমি কি কইয়াম, সব আওলা জাওলা কইতাছি, ঠিক মতো আইতাছে না কথাগুলা। তো দেখছুন তো কি দুরান সুন্দর ডাহা দু বেড়া সুন্দর। ও ইন্দে হীরার গাছ আছে, মাদ্দাদা হীরার ই আছে, হুটপাত দিছে। আবার ওই যে অন্য মনে মেট্রো রেলের নাকি এর জন্য কাম করছে, কইরা মনে করুন যে একেবারে এই কইরা আসছে। কিন্তু আসমানটা যে কি সুন্দর লাগতেছে, একেবারে বেড়া সুন্দর। ও দেখে তো মনটা মনে করেন যে ওয়াও হয়ে গেছে, ওয়াও। এবার গ্রামের লাহান মনে করেন যে অন্য দিকে অটো দেখা যায়, মেলা অটো, এই যে অটো চালা মনে করেন গাড়ি চালান যে না, চোখের মাঝে তো তুইলা দেয় না, রুড়ে তো তুইলা দেয়, মনে করেন যে কিতা কইয়া মা আরে ওয়াও লাগতেছে, ওয়াও। আমরা ময়মনসিংহা মানুষ মনে করেন এরকম ডাহা আইছি না, দেখছি না, যে হঠাৎ করে আয়া পড়ছি মনে করেন ঠাস করে ডাহা আয়া হাইরা তো দেখা মনে করেন যে মাথাটা ঘুরাইন মারছে, মানে পাগল হয়ে গেলাম কাতে কিবা কি হরবাম না হরবাম। এর লেগা মনে করেন যে একটা ভিডিও কইরা হারলাম। আমার তো হিরার দর্শক আছে বুঝুন না, আনারা ভালোবাসেন টুকটাক করে, এর লেগা মনে করেন যে ভিডিওটা আনার মধ্যে দিলাম। আবার দেখা হইব যদি হিরার কোনো হানো যাইতে ভালো থাকুন যে, সুস্থ থাকুন যে, আল্লাহ।